আরে মানুষ কিভাবে বেঁচে আছে? ভিতরে আসা আসা ওরা গাছে ঝুলে ঝুলে রাস্তা রাস্তা জায়গা জায়গা ঝুলে আছে, এভাবে বেঁচে আছে মানুষ,
বাচ্চা মুরব্বী কি আছে? ওদিক থেকে আমরা নিয়ে নিছি।
এভাবে মানুষগুলো বেঁচে আছে। আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান
বন্ধ হয়ে বন্ধ হয়ে আছে। এই দেখেন দেখেন, আপনি দেখেন, আপনি দেখেন। আরে
ভাই, এত ইয়ে করেন একটু আস্তে আস্তে করেন ভাই, আস্তে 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 আস্তে। আপনি যান যান, আমরা দেখতেছি, যান।
রেনকোট খুলেন না কেন? রেনকোট নিয়ে আপনি হাত দিতে পারবেন না।
লগিটা কই, লগিটা কই? দেখেন উনি কই। গেট খোলা নি? গেট খোলা না তো, গেট বন্ধ। আচ্ছা এই দিক দিয়ে তো মনে খোলা। যান যান, আপনি যান।
বোর্ড ভিতরে,
ঢুকে দাম, ঢুকে দাম
বোট ভিতরে দোকান দোকান, উনি বাসায় ঢুকক।
বোর্ড ভিতরে না, বাড়িতে তো ঘুরে বার করেন দেবো না।
সমস্যা নেই।
এই আরে দেখো, দেখলাম আমি
দেখলে আমার পরে দেখা যায়, হ্যাঁ ওই আছে কিনা দেখো কোনি।
ভাই আপনি গেটে দিয়ে ঢুকেন, গেটে দিয়ে ঢুকেন ভাই।
এখানে আইলে দেখবেন, এখানে আইলে দেখবেন, ইয়ে করিয়ে না।
নিয়ে আসেন, নিয়ে আসেন, ওনাকে নিয়ে আসেন।
ওলো করে নিয়ে, করে করে নিয়ে যান।
যাইয়েন না, আমি যাবো।
ভাই ভাই ভাই, জানতো জান।
আর দরজা খোল, আপনি কি আর আছে নাকি? ভাই লইয়েন না, দরজা মধ্যে তো।
কোন আছে?
আর কেউ আছে না?
কোন আছে?
আর কেউ না থাকলে চলে আইয়েন।
আসেন না ভাই, আসেন আসেন আসেন।
ওই দাদুর বাসা ধরেন, বাসা ধরেন।
দাদু
আর বাসা ধরেন, ছাড়ান ছাড়ান ভাইয়া।
বাসা ধরেন।
প্রত্যেকটা মানুষের তো আমি
ওনারা সেফ তুলে
আইও না, আগে আইও না, আগে আইও।
আপনি এটা ধরেন, এটা ধরেন, ওই তিনটা ধরেন, তিন ধরেন, এদিকে এদিকে
আস্তে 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 নামেন, আস্তে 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 আস্তে
ঘুরে দিয়ে এদিকে
আস্তে আস্তে। কয়জন কয়জন আপনাদের কয়জন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা কয়জন কয়জন?
আস্তে
আরে ঠ্যাং কাটবো।
শুধু কান দিলে
এই সাজ্জাদ এদিকে আসো, সাজ্জাদ এদিকে আসো। আপনারা কয়জন যাবেন? কয়জন যাবেন? সবাই চলে যাবেন? এই বাড়ি কার? বাড়ি কার? এই বাড়ি কার?
ভাই ভাই বলেন।
একটু ভিডিও তো ইয়ে ধরো, কম না ধরো, এদিকে ধরো, এদিকে।
আস্তে আস্তে, একজন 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 একজন। বাচ্চাগুলো কই? বাচ্চাগুলো কই?
আল্লাহ,
আর আছে বাচ্চা আছে না? বাচ্চা আছে, বুড়া আছে, মুরব্বী আছে কেউ?
বাচ্চা আছে, বাচ্চা আছে নি? আপনারা মুরব্বী কেউ আসেনি? মুরব্বী কেউ আসেনি?
মুরব্বি আছে, মুরব্বি আছে নাকি?
মুরব্বী আসেনি? দেখেন লে আইয়েন।
আস্তে আস্তে।
আল্লাহ রে বলা, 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 আল্লাহ রে বলা।
এটা মাথা দাও, এটা মাথা দাও। বসো বসো।
আচ্ছা ভাই, ভাই দাঁড়ান, আগে ওদেরকে নি। আপনারা আগে বসেন, ওদেরকে পরে। প্লিজ বসেন আপনারা। হ্যাঁ, আমরা মাদ্রাসা দিয়ে আসবো, সমস্যা। আর কেউ আছে? এই আস্তে আস্তে আপু।
আর কোনো হয় না কেন?
কান্নাকাটি করেন না, কান্নাকাটি করেন না।
আরে বাতি যায়, দাসা তাই দাসা দাসা এই দাসা আছে, এই দাসা আছে।
আস্তে
তাহা দেন।
আস্তে আস্তে।
এই দাসা ইয়ে দাসা ইয়ে
বাবু বাবু পুরা ইয়ে করে রাখেন, বাবু পুরা ইয়ে করে রাখেন।
এ এ এ এ ভাইজান, ভাইজান,
চাপ দেন ওদিক
এই ইয়া ভাই, এ বড় ভাই, বড় ভাই, ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন,
এখানে মারেন। আনছি আনছি।
একটু দেন না।
আলগে দেন, আলগে দেন, আলগে দেন, চিনি কাটি দেবেন।
কাপড়, শুকনা কাপড়।
তার আছে, তারটা উঠে যান, তারটা উঠে। হ্যাঁ, দেন, ওখান থেকে যান। ওইখান থেকে ঘুরে ঘুরে এখানে ঢুকে যান, ঘুরে ঢুকে যান।
কোনটা দিয়ে দিয়া?
হ্যাঁ, এটা ঢুকে যান আবার। এগুলো সবগুলো জমিন, সমস্যা নাই।